প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পর্দার অন্তরালে কি হচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গতকাল এবং আজকে বেশ কিছু আলোচিত ঘটনা ঘটেছে। এই আলোচিত ঘটনা ঘটবার প্রেক্ষিতে নানা রকম গুজব, নানা রকম প্রপাগান্ডা ছড়িয়ে পড়ছে। বিশেষ করে গুজবটা বেশি এই মুহূর্তে ছড়ছে কোথার থেকে? যারা সরকারে আছে তারা নয়, গুজবটা আসলে সরকারের বাইরে যারা আছে, এই সরকারের আগে যারা ছিল তাদের পক্ষ থেকেই, তাদেরই কতিপয় মানুষ গুজব ছড়াচ্ছে। গুজব ছড়িয়ে আসলে কী লাভ এটি আমিও বুঝি না। এমনও গুজব ছড়াচ্ছে যে ইতিমধ্যে ছয় সাতজন উপদেষ্টা পদত্যাগ করেছেন। এমনও গুজব ছড়ানো হচ্ছে যে পহেলা সেপ্টেম্বর থেকে দেশে জরুরি অবস্থা জারি হবে। এমনও গুজব শোনা যাচ্ছে যে ইউনূস পালা পালিয়ে যাচ্ছে। না ভাই, এগুলো কোনো কিছুই সঠিক নয়। তবে পর্দার অন্তরালে অনেক ঘটনা ঘটছে এবং ইউনূস চলে যাবে, এতে কোনো মিথ্যে নেই। সরকারের মধ্যে একদম ভাঙচুর অবস্থা, ভেঙে পড়বে যে কোনো মুহূর্তে, বিল্ডিংটা ভেঙে পড়ে এরকম অবস্থা আছে। কিন্তু তাই বলে কেউ কেউ যে অতিরিক্ত বলছেন যে আজকেই সরকার বিদায় নেবে, ইউনূস চলে যাচ্ছে, কিংবা এগুলো কিচ্ছু না, এখনো পর্যন্ত নয়। তবে আয়োজন চলছে। আয়োজনটা কেমন আপনি দেখুন যে আজকে হাইকোর্ট প্রথমে ডাকসু নির্বাচন স্থগিত করল, এরপরে চেম্বার আদালত এটিকে আবার বলে দিল যে নির্বাচন হতে কোনো বাধা নেই। এই ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এগুলো এগুলো আসলে জামাতের প্রেসক্রিপশনে। এগুলো করে একটা ব্যাপক গন্ডগোল লাগিয়ে দেওয়া, গন্ডগোল লাগিয়ে দিয়ে প্রধান লক্ষ্য আছে যে একটা বিপ্লবী সরকার করা। আসলে জামাত এবং জামাতের সাথে যারা আছে তারা বিপ্লবী সরকার, দেশে একটা চূড়ান্ত আবার একটি গন্ডগোল বাঁধিয়ে দিয়ে একটা বিপ্লবী সরকার করা, সবকিছু বন্ধ করে দেবে, সবকিছু বাদ দিয়ে দেবে, সেনাবাহিনী, রাষ্ট্রপতি, সরকার সব বাদ দিয়ে কোনো এক ময়দানে গিয়ে একটা সরকার গঠন হবে। আসলে চূড়ান্ত লক্ষ্য এটাই। সেই চূড়ান্ত লক্ষ্যটি যারা দেশের নীতি নির্ধারক তারা জানেন ইতিমধ্যে, এবং আন্তর্জাতিক বিশ্বের চাপ আছে, আন্তর্জাতিক সিগন্যাল ইতিমধ্যে চলে এসছে, যার দরুন আপনারা দুদিন ধরে খেয়াল করছেন গতকালকে আজকে সেনাপ্রধানের তৎপরতা বেড়ে গেছে। সেনাপ্রধান বিভিন্ন জায়গায় কথা বলছেন, আলাপ করছেন।
এবং ডাকসু নির্বাচনটা স্থগিত করাটার পেছনে যেটি কারণ সেটি হচ্ছে যে এই যে গন্ডগোল, যারা গন্ডগোল করতে চায়, যারা বিপ্লবী সরকারের জন্য দেশটাকে তৈরি করতে চায়, আবার একটা রক্তক্ষয়ী সংঘর্ষ করে এটি বন্ধ করা, এটি বন্ধ করাটাই মূলত ডাকসু নির্বাচন বন্ধ করা। ডাকসু নির্বাচন বন্ধ মানে সব ছাত্র সংসদ নির্বাচনই বন্ধ হয়ে যাবে। কিন্তু চেম্বার জজ আদালত আবার আর একটা রায় দিয়ে দিল। এখন দেখার বিষয়, এগুলো হতে গেলে, এগুলো হতে ধরলে খুব শীঘ্রই একটা ওয়ান ইলেভেন আসবে মাস্ট। কিন্তু নীতি নির্ধারক যারা, মূলত যারা নীতি নির্ধারক, তাদের মধ্যে আলাপটা এমনটা যে আপনারা জানেন যে আগামী একুশে অক্টোবর আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সংক্রান্ত আপিলের শুনানির দিন ধার্য করা আছে। খেয়াল করুন, ডাকসু নির্বাচনটি তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়েছিল, একুশে অক্টোবর এবং তিরিশে অক্টোবর। একুশে অক্টোবর কি কারণে এই রায়টা হয়ে যেতে পারে এবং রায় হওয়ার ফলে সাথে সাথে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আছে সেটিও কার্যকর হতে পারে। সূত্রের খবর বলছে যে গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করবার কারণটা হচ্ছে যে রায় হবার সাথে সাথে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাস্তবায়ন করা। এটা এখনো পর্যন্ত আলোচনাধীন আছে, আসলে কি হবে। আপনারা খেয়াল করেছেন যে গত শুনানির দিন, রিভিউ শুনানি লাস্ট যেদিন হলো, সেদিন প্রধান বিচারপতি একটি কথা কিন্তু জিজ্ঞেস করেছিলেন যে যদি রায় হয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার কবে থেকে কার্যকর হবে। এই সব কিছু এবং একই যোগসূত্রে বাধা। এখন জটিলতা আছে হচ্ছে যে অক্টোবরে যদি তত্ত্বাবধায়ক সরকারের রায় হয় কিংবা সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার আসে, তাহলে যারা, আমি বারবার বলি, আজকেই আর একটা ভিডিওতেও বলেছি, এর আগেও বলেছি যে এখনই যে যদি হয় অক্টোবরের মধ্যে যদি হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি একুশ তারিখে রায় হয়ে গেল, তার সপ্তাহখানেকের মধ্যে হয় তত্ত্বাবধায়ক সরকারটা গঠন করতে হয়, তাহলে কি হবে? তাহলে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দুইজনকে, একজন যদি নিতে রাজি না হন, বিচারপতি ওবায়দুল হাসান, তার আগে অবসর নিয়েছেন হাসান ফয়েজ সিদ্দিকী, তারা যদি রাজি না হন, বিচারপতি ওবায়দুল হাসান রাজি না হলে হবেন হাসান ফয়েজ সিদ্দিকী, হাসান ফয়েজ সিদ্দিকী যদি রাজি না হন তাহলে আপিল বিভাগের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি আপিল বিভাগের সর্বশেষ যারা অবসর নিয়েছেন তারাও যদি রাজি না হন তাহলে রাষ্ট্রপতি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে একজন নিউট্রাল মানুষকে খুঁজবেন। সেক্ষেত্রেও যদি না পাওয়া যায় তাহলে চূড়ান্ত বিচারে রাষ্ট্রপতি দায়িত্ব নেন। এটি যদি অক্টোবরে করতে হয়, আরেকটি অক্টোবরের পরে নভেম্বর, ডিসেম্বর, আর দু মাস পরে যদি করেন তাহলে প্রধান উপদেষ্টা হবেন সাতাশে ডিসেম্বরের পরে যদি করেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। কিন্তু এই যে সৈয়দ রিফাত আহমেদ এই দায়িত্বে আসবেন কিনা কিংবা দায়িত্বটা নেবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। এই আলাপটা যখন আমি করতে আসি তখনই আমার মনে পড়ে যায় দুই হাজার ছয় সালের প্রধান বিচারপতি কে এম হাসান, যে কে এম হাসানকে বিএনপি জামাত নিজেরা সাজিয়ে গুছিয়ে দায়িত্ব দিতে চেয়েছিল, এমনকি দু বছর তার চাকরির বয়স বাড়িয়ে পর্যন্ত সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কে এম হাসানকে করেছিল, কিন্তু কে এম হাসান তখন দায়িত্ব নেননি, যার কারণে ওয়ান ইলেভেন সরকার এসেছিল। আজকে এই যে গড়াইতে গড়াইতে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, ডিসেম্বর, গড়াইতে গড়াইতে যদি ডিসেম্বরের শেষ নাগাদ যায় তাহলে সৈয়দ রিফাত আহমেদকে এখন যারা আছেন তারা সৈয়দ রিফাত আহমেদকেই পছন্দ করবেন যে সৈয়দ রিফাত আহমেদই প্রধান উপদেষ্টা হন। তিনি যদি দায়িত্ব না নেন ডিসেম্বরে গিয়েও সেই আবার ঘুরে ফিরে ওয়ান ইলেভেন সরকার। আর এখন যদি করতে হয় তাহলে আমাদের সংবিধানের আলোকে যে কাউকে নিতে হবে। চূড়ান্ত পাঁচটা ধাপ আছে, পাঁচটা ধাপের সর্বশেষ ধাপ হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি অতিরিক্ত দায়িত্ব হিসেবে নেন, কিন্তু সেটাকে বর্তমান বন্দোবস্ত বন্ধ বর্তমান যারা আছেন তারা মানবেন কিনা। সবকিছু মিলে আসলে আপনারা অনেকে বলছেন যে জরুরি অবস্থা জারি হলো বলে পদত্যাগ করলো সরকারের অনেক উপদেষ্টা পদত্যাগপত্র ইতিমধ্যে জমা দিয়েছেন, প্রধান উপদেষ্টা পালানোর পথ খুঁজছেন, সরকারের ভেতরে টালমাটাল অবস্থা আছে। এই টালমাটাল অবস্থাটাকেই দেশি বিদেশি ব্যবস্থাপনায় সামলানোর একটা চেষ্টা হচ্ছে। কিন্তু যারা বলছেন হঠাৎ করে আজকে কালকে হয়ে যাবে, আজকে কালকে হবে না, এমন কোন পরিস্থিতি যারা বলছেন আপনারা, আপনাদের উদ্দেশ্যেই বলি যে এমন কোন পরিস্থিতি আপনারা ক্রিয়েট করতে পারেননি যে আজকেই জরুরি অবস্থা জারি হতে হবে, আজকেই সরকারের সাতজন উপদেষ্টা পদত্যাগ করতে হবে, কিংবা আজকেই ডক্টর ইউনূস পালিয়ে যেতে হবে। না, দেশে অচল অবস্থা আছে, চারিদিকে ভঙ্গুর, চারিদিকে ভয়াবহ অবস্থা, বিশ্ববিদ্যালয়গুলোকে অগ্নিগিরি করে রাখা হয়েছে এবং সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর, ভয়ানক, দেশের টান টান উত্তেজনা। কিন্তু এটা এখনই হবার মতো, এখনই ঘটনা ঘটবার মতো ঘটনা এখনো পর্যন্ত হয়নি।
তবে একথাও বলে রাখা ভালো, এই যে ছাত্র সংসদ নির্বাচন প্রথমে হাইকোর্ট স্থগিত করলো, তারপরে চেম্বার জজ আদালত এটিকে আবার নির্বাচন হতে বাধা নেই এমন পর্যায়ে এলো, আবার কি হবে এটি বলা কঠিন এই মুহূর্তে। শেষ পর্যন্ত যদি রাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন হয়, এই নির্বাচনগুলোকে কেন্দ্র করে সংবিধান টংবিধান বাদ, তার আগেই ডিসেম্বরও যাওয়া লাগবে না, এর মধ্যেই ওয়ান ইলেভেন সরকার আসবে যদি ওই পরিস্থিতি ক্রিয়েট হয়। আমি বলছি কিন্তু যদি প্রচণ্ড সাংঘর্ষিক মার কাট, লাশ পড়ছে, রক্ত পড়ছে, এরকম পরিস্থিতির উদ্ভব হয় যদি আগামী সাত দশ দিন এক মাসের মধ্যে, তাহলে। আর যদি না হয়, এইভাবেই যদি ঠান্ডা থাকে, তাহলে অক্টোবর পর্যন্ত, রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং অক্টোবর পর্যন্ত অপেক্ষা করেও সমাধান হবে কিনা সেটি এই মুহূর্তে বসে বলা কঠিন। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। কাজেই আজকে বা কালকে কিছু ঘটছে অন্তরালে এমন কোনো আভাস নেই। পরিস্থিতি দারুণ ঘোলাটে, বারবার বলছি, আবারও এই কথায় ফিরে আসছি, পরিস্থিতি নিদারুণ ঘোলাটে। কিন্তু ওই যে যারা বলছেন আজকে জরুরি অবস্থা জারি হচ্ছে, কালকেই সবাই পদত্যাগ করছেন, না, আপনারা কিছু করতে পারেননি এখনো পর্যন্ত। একটা কথা এখানে এই প্রসঙ্গে বলি যে আওয়ামী লীগের ভালো মন্দ মানুষ সবকিছু মিলেই তো আছে, গুজববাজও কিছু আছে তো, তাই না? গুজববাজদের জন্য, সবার জন্যই বলি যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগের রাজনীতিতেও ফিরতে হবে দুটো কারণে। আওয়ামী লীগের গত এক বছরের কোনো কৃতকর্ম, কোনো কৃতিত্ব তা না, দুটো কি কারণ? ইতিমধ্যে যে বন্দোবস্তের মধ্যে আমরা ঢুকে গেছি, নতুন বন্দোবস্ত পুরোপুরি ফেল মেরেছে। আওয়ামী লীগ যে পরিমাণ যে ভালো ছিল, যতটুকু ভালো ছিল, এরা করেছে শতভাগ খারাপ এখনকার পরিস্থিতি। এই খারাপের কারণে প্রাকৃতিকভাবে চেঞ্জ হয়ে যাবে, আরেকটা চেঞ্জ হবে ভূ রাজনৈতিক কারণে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ ফিরবে। এখন আওয়ামী লীগের গঠনমূলক, আমি বারবার প্রত্যেকটা আলাপের জায়গায় বলবো যে আওয়ামী লীগের গঠনমূলক কাজ নিয়েই ফিরতে হবে। কারণ আমরা বারবার কি মার খাবো, বারবার কি মরবো? আবার এর সাথে এই কথাও বলতে হয় যে আওয়ামী লীগ গঠনমূলক হবে, অন্যরা কি অন্যদের হতে হবে না? আমি এর সাথে বলতে চাই যে তুমি অধম বলি আমি উত্তম হইব না কেন? তো কাজেই পরিস্থিতি ঘোলাটে, পরিস্থিতি যে কোনো মুহূর্তে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে, আবার টানতে টানতে এটা ডিসেম্বর পর্যন্ত যাতে যেতে পারে। প্রতিনিয়ত রং বদলাচ্ছে, এই রঙের উপর ডিপেন্ড করবে আসলে কি ঘটবে, কখন ঘটবে। দিন তারিখ দিয়ে কিছু ঘটবে না, হঠাৎ করে ঘটে যাবে, আপনি আমি হয়তো বুঝতেও পারবো না।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।